স্বাগতম। আজ আমরা আপনাদেরকে নিয়ে চলে এসেছি বাংলার এক বিস্ময়কর ঐতিহাসিক স্থান পানামনগর। এটি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁয়ে অবস্থিত। ঢাকার খুব কাছে এটার অবস্থান। নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলা অবস্থিত এই নগরী। এটি একসময় পরিচিত ছিল সুবর্ণগ্রাম নামে। আর এই সুবর্ণগ্রামে ছিল একসময়ের জমজমাট বাণিজ্য কেন্দ্র। ইতিহাস বলছে, স্থানীয় হিন্দু রাজা নজওয়া দশরথ এখানে তাদের শাসনকেন্দ্র স্থাপন করেছিলেন। পরে মুসলিম শাসনের সময় এই অঞ্চল তার গুরুত্ব ধরে রাখে। বিশেষ করে 1610 সালের পূর্বে পর্যন্ত সোনারগাঁ ছিল স্বাধীন সুলতানের শাসনাধীন একটি গৌরবময় নগরী। কালের পরিক্রমায় বাণিজ্যের প্রসার ও রাজনীতি পরিবর্তনের কারণে পানাম নগরের গুরুত্ব কমতে শুরু করে। ধীরে ধীরে এটি একসময় গৌরবময় নগরীর পতন ঘটে। পানামনগর আজও দাঁড়িয়েছে তার ইতিহাস ও স্থাপত্যের সাক্ষী হয়ে। প্রায় 600 মিটার দীর্ঘ একটি প্রশস্ত সড়কের দুই পাশে দাঁড়িয়ে আছে 75টিরও বেশি ভবন। বর্তমানে এটি টিকে আছে প্রায় 22টি ঐতিহাসিক ভবন, যেগুলোর মধ্যে রয়েছে অধিকাংশই আয়তাকার এবং উত্তর দক্ষিণে বিস্তৃত। এই ভবনগুলো কোনোটি একতলা, কোনোটি দোতলা, আবার কোনোটি তিনতলা পর্যন্ত উঁচু। স্থাপত্যে দেখা যায় ইউরোপীয় শিল্পরীতির ছোঁয়া, আবার একই সাথে রয়েছে স্থানীয় কারিগরদের নিজস্ব কৌশল ও শৈল্পিকতার এক আশ্চর্য নিদর্শন। চুন, সুরকি ও বিভিন্ন আকারের ইট ব্যবহার করা হয়েছে এগুলা তৈরি করতে। ছাদে ব্যবহৃত হয়েছে কাঠের বিম, মোজাইক, রঙিন কাঁচ এবং চিনি টিকরির মতো শিল্প সামগ্রী। প্রতিটি ভবনের পাশে পরীক্ষা ঘাট, পুকুর ও নানান ধরনের অলঙ্করণ, যা রেখে দিয়েছে এক অনন্য সৌন্দর্য। এই নগরের কিছু কিছু বিখ্যাত ভবনের নাম পাওয়া যায়, যেগুলা পুরনো লিপি থেকে সংগ্রহ করা হয়, যেমন কান্তনাথ ভবন এবং নিহারিকা ভবন। পানাম নগরের অন্যতম দর্শনীয় স্থানগুলোর মধ্যে রয়েছে বড় সর্দার বাড়ি, ছোট প্রিয়শেষ, পোহানি মসজিদ, পোদ্দার বাড়ি ও টাকশাল শাহের সমাধি ইত্যাদি। এই ঐতিহাসিক নগরী শুধু বাংলাদেশেরই নয়, এটি দক্ষিণ এশিয়ার অন্যতম পুরাতন শহর। হ্যাঁ, তাই ইতিহাসপ্রেমী পর্যটকদের জন্য একটি অবিস্মরণীয় গন্তব্য এবং আকর্ষণীয় হতে পারে। আপনি যদি ইতিহাসকে ভালোবাসেন, তবে একবার হলেও ঘুরে আসতে পারেন সোনারগাঁয়ের পানাম নগরী থেকে। সময় পরতে পরতে জমে থাকা ইতিহাস যেন কথা বলে এখানকার প্রতিটি দেয়ালে।
ঢাকার গুলিস্তান থেকে মাত্র 65 টাকা বাস ভাড়া দিয়ে দোয়েল পরিবহন অথবা স্বদেশ পরিবহনে করে আপনারা খুব সহজে চলে আসতে পারেন বাংলার এই প্রাচীন নগরীতে। এছাড়াও আপনারা এখানে আসলে বাংলাদেশের ঐতিহাসিক বিভিন্ন শিল্পকর্ম এখানে দেখতে পাবেন, যেমন একতারা, দোতারা, বিভিন্ন কুটির শিল্প এবং হাতে তৈরি বিভিন্ন শিল্পকর্ম এখানে আপনারা দেখতে পারবেন এবং সেগুলো সংগ্রহ করে কিনে নিয়ে যেতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন। আজকের মতো আমি ইব্রাহিম খলিল নাহিদ এখান থেকেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।